আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে তিরিশ পর্বে Quran শেখার আজকে এগারোতম পর্বে স্বাগতম। আজকের পর্বে আমরা শিখব নুনে সাকিন ও তানবিনের বিবরণ নিয়ে ইনশাআল্লাহ। আমরা নুনে সাকিন এবং তানবিন নিয়ে আজকে আমরা বিস্তারিত জানব। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম মাদ নিয়ে। Quran শরীফের ভিতরে যতগুলা মাদ আছে, অর্থাৎ যত জায়গায় টান হবে এবং কোথায় কোথায় টান হবে, কোথায় কতটুকু টান হবে, সেটা আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম। আমি আশা করি আপনারা সেই ক্লাসটা ভালো মতো দেখেছেন এবং প্র্যাকটিস করে মোটামুটি শিখেছেন। তো প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে আর কথা না বলে আমরা সরাসরি পড়াতে চলে যাই। দেখুন, জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে, জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে। আমরা পড়ছিলাম যে জজমকে আরবিতে বলে সাকিন, জজমকে আরবিতে কি বলে? সাকিন। তাহলে নুনের উপর যদি জজম থাকে তাহলে ওটা হচ্ছে নুন সাকিন, নুন সাকিন। যেমন এটা হচ্ছে নুন, এটার উপর উপরে আছে কি সাকিন, নুন সাকিন, অর্থাৎ নুনের উপর জজম, জজমটাকে সাকিন বলে, ঠিক আছে? তাহলে এটা ক্লিয়ার। জজমওয়ালা মানে এটা জজমওয়ালা নুন না, এটাই নুন সাকিন, জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে, ঠিক আছে? তারপর দেখেন দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলে। এই যে দুই জবর, এখানে দুইটা জবর আছে, এখানে দুইটা জির আর এখানে দুইটা ফেস, ঠিক আছে? দুই জবর দুই জের দুই ফেসকে কি বলে? তানবিন বলে। তারপর লেখেন দেখছে যে তানবিনের ভিতরে নুন সাকিন লুকিয়ে থাকে। এখানে ওনারা ওনাদের মতো বলছে। এখন দেখেন আমি বলতেছি যে আমি আপনাদেরকে মনে হয় যখন হরকতের ক্লাস করাইছিলাম তিন নাম্বার ক্লাসে আমি বলেছিলাম যে জবরের উচ্চারণ হয় বাংলা আকারের মতো, আর জেরের উচ্চারণ বাংলা রসিকার, ফেসের উচ্চারণ বাংলা রস্যুকারের মতো, ঠিক আছে? তো এখন দুই জবর উচ্চারণটা কিভাবে হবে দেখেন, ওই যে বাংলাতে যে আকারটা পড়ছিলেন, ঠিক আছে, বা আপনারা পড়ছিলেন বা জবর বা, আর এখানে আছে কি বা দুই জবর, তাহলে এখানে কি হবে দেখেন, ওই যে বাটা আছে না, বা জবর বা, বা ব আকার বাম, তো ব আকার বার সাথে যদি আপনি দন্তান্ন একটা অ্যাড করে দেন, ব আকার বা দন্তান্ন বান, তাহলে এখানে দুই জবর উচ্চারণ হয়ে যায়, বা দুই জবর বান। সেম দুই জেরের ক্ষেত্রে আপনার যদি একটা দন্তান্ন অ্যাড করেন, বাজের বি, এটার সাথে যদি বড়শিকার বি, এটার সাথে যদি একটা দন্তান্ন অ্যাড করেন, বড়শিকার বি দন্তান্ন বিন, বা দুই জের বিন। তারপর অর্থাৎ জবর জের ফেস, এটার উচ্চারণের সাথে যদি আপনারা মনে মনে একটা দন্তান্ন অ্যাড করেন, তখন কিন্তু আপনাদের তানবিনের উচ্চারণটা হয়ে যাবে, ঠিক আছে? তারপর বা ফেস বু, তাহলে বা দুই ফেস বুন, বড়শিকার বু দন্তান্ন বুন, ঠিক আছে? তাহলে দেখুন এটা একবার দেখেন, বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই ফেস বুন। এখানে যে ওনারা বললো যে তানবিনের ভিতর নুন সাকিন কিভাবে লুকিয়ে থাকে, দেখেন বা নুন জবর বান, ঠিক আছে? এই যে তাহলে বা দুই জবর বান সেম, তারপর বা নুন জের বিন, বা দুই জের বিন, বা নুন ফেস বোন, বা দুই ফেস বোন, এই এরকম আর কি, ঠিক আছে? তা এখন আমি যেভাবে বলছি ওভাবেও ধরতে পারেন অথবা এভাবেও ধরতে পারেন, ওভাবেই সোজা। আর জবর উচ্চারণের সাথে একটা দন্তান্ন অ্যাড করে দিলে তানবিন উচ্চারণ হয়ে যায়, ঠিক আছে? তারপরে দেখেন তা দুই জের তিন, তা দুই ফেস তুন, সা দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই ফেস সুন। তারপরে দেখুন জিম দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই ফেস জুন, দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই ফেস দুন, জা দুই জবর জান, জা দুই জের জিন, জা দুই ফেস জুন, সদ দুই জবর সন, সদ দুই জের সিন, সদ দুই ফেস সুন, জ দুই জবর জন, জ দুই জের জিন, জ দুই ফেস জুন, ফা দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই ফেস ফুন, লাম দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই ফেস লুন, ওয়া দুই জবর ওয়ান, ওয়া দুই জের উইন, ওয়া দুই ফেস উন। তারপরে দেখুন এই সবগুলো এরকমই, ওই যে হরকতের উচ্চারণ যেরকম করছিলেন, জবর জের ফেসের উচ্চারণ যেরকম করছিলেন ওরকম করে শুধু লাস্টে একটা দন্তান্ন অ্যাড করে দিবেন, ঠিক আছে? এই যে এখানে তাটা নিচে লিখছে, তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই ফেস তুন, হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই ফেস হুন, এই সবগুলো এরকম। যেরকম এটা হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই ফেস উন, এটা যদি পড়ি ত দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই ফেস তুন, এগুলো সব সেম, ঠিক আছে? তাহলে আমরা সামনে পড়ি, যেহেতু আমরা যদি এগুলো পড়তে যাই আমাদের অনেক সময় লেগে যাবে। তারপর দেখুন এগুলো আপনারা প্র্যাকটিস করবেন, এগুলো না পড়ে আপনারা সামনে যাবেন না। তারপর দেখুন আমি যেভাবে বলছিলাম ওভাবে পড়বেন। তারপর দেখেন তো আমরা এই ফাটটা অনুশীলন করি। দেখেন তয় এ জবর তয়, র দুই জবর রন, তয় রন, শিন এ জবর সেই, হামজা দুই জের ইন, সেই ইন, আন এ জবর আই, নুন দুই ফেশ নুন, আই নুন, শিন জবর শা, র আলিফ জবর র, শা র, বা দুই জবর বান, শা র বান, হালিফ জবর হা, সিন জে সি, হা সি, দাল দুই জের দিন, হা সি দিন, হালিফ জবর হা, ফাজের ফি, হা ফি, জ দুই ফেশ জুন, হা ফি জুন, মিম আলিফ জবর মা, লাম দুই জবর লান, মা লান, দাল আলিফ জবর দাম, ফাজের ফি, দা ফি, কফ দুই জের কিন, দা ফি কিন। আমরা হরকতের উচ্চারণের সময় পড়ছিলাম কবজের কি, কির সাথে যদি আপনি একটা দন্তান্ন অ্যাড করেন কিন, পরে কি দন্তান্ন কিন, কিন না কিন হবে একটু, মানে আরবিতে উচ্চারণগুলো একটু অন্যরকম হয় আর কি, তাহলে একটু এটা শক্ত করে বলতে হবে কিন, দা ফি কিন, সিন জবর সা, লাম খাড়া জবর লা, সালাম, মিম দুই ফেশ মুন, সালামুন, সিন ফেশ সু। যদি খেয়াল করেন তাহলে বুঝবেন যে সবগুলোতে কিন্তু দন্তান্নর মতো একটা কিছু অ্যাড হইতেছে। যদি মিম ফেশ মু আর মিম দুই ফেশ মুন, পরিষ্কার মু দন্তান্ন মুন, ঠিক আছে। তারপর দেখুন এটা সিন ফেশ সু, বা আলিফ জবর বা, সুবা, তা দুই জবর তান, সুবাতান, শিন আলিফ জবর শা, হাজের হি, শাহি, দাল দুই জের দিন, শাহিদিন, কফ জবর কৌ, লাম দুই পেশ লুন, কৌলুন, মিম জের মি, হা খাড়া জবর হা, মিহা, দাল দুই জবর দান, মিহাদান, মিম পেশ মু, তো আলিফ জবর ত, মু ত, আইন দুই জের আইন, মুতাইন। পরটা দেখুন, শিন পেশ শু, হাওয়া পেশ হু, শু হু, দাল দুই পেশ দুন, শুহুদুন, ওয়াজের উই, ফা আলিফ জবর ফা, উই ফা, কফ দুই জবর কন, উইফাকন, ইয়া ওয়া জবর ইয়াও, মিম দুই জের মিন, ইয়াও মিন, মিম পেশ মু, হা জের হি, মুহি, ত দুই পেশ তুন, মুহিতুন, আইন জবর আ, ত আলিফ জবর ফের মোটা চিহ্ন ত, আ ত, হামজা দুই জবর আন, আ ত আন, ওয়ান পেশ গুম, সা আলিফ জবর উপরে মোটা চিহ্ন সা, এটা কিন্তু চার আলিফটা, এখানে উপরে মোটা চিহ্ন আছে, খেয়াল করছেন? এখানেও কিন্তু মোটা চিহ্ন আছে, তাহলে মোটা চিহ্ন থাকলে কয় আলিফ টান হয়? চার আলিফ। গুসা, হামজা জবর, হামজা দুই জবর আন, গুসা আন, গন আলিফ জবর গ, সিন জের সি, গ সি, কফ দুই জের কিন, গ সি কিন, কফ পেশ কু, আইন ওয়া পেশ উ, কু উ, দাল দুই পেশ দুন, কুউদুন, কফ ইয়া জবর কই, ইয়া জের ই, কই, মিম জবর মা, কইমা, তা দুই পেশ তুন, কইমাতুন, আইন জবর আ, শিন ইয়া জের শি, আশি, ইয়া জবর ইয়া, আশিয়া, তা দুই জবর তান, আশিয়াতান, তা জবর তাও, ওয়া আলিফ জবর ওয়া, তাও ওয়া, বা দুই জবর বান, তাওয়াবান, সা জিম জবর সাজ, জিম আলিফ জবর জা, সাজ্জা, জিম দুই জবর জান, সাজ্জাজান, ওয়ান সিন জবর গস, সিন আলিফ জবর সা, গসা, কফ দুই জবর কন, গসাকন, ফাইন জবর ফা, আইন আলিফ জবর আ, ফা আ, লাম দুই পেশ লুন, ফাআলুন, আলিফ খাড়া জবর আ, নুন জের নি, আনি, ইয়া জবর ইয়া, আনিয়া, তা দুই জের তিন, আনিয়াতিন, কাফ জাল জের কিজ, জাল আলিফ জবর জা, কিজ জা, বা দুই জবর বান, কি হয়েছে এখানে বলেন তো? কিজাবান, ওয়া হা জবর ওয়াহ, আলিফ জবর হা, ওয়া হা, জিম জবর জান, ওয়া হা জান, মিম পেশ মু, মিম দাল জবর মাদ, মু মাদ, দাল জবর দা, মুমাদ্দা, দাল জবর দা, মুমাদ্দা দা, তা দুই ফে তা দুই জের তিন, মুমাদ্দাদা তিন, মিম পেশ মু, কাফ র জবর কার, মু কার, র জবর রম, মুকার র, মিম জবর মা, মুকার রমা, তা দুই জের তিন। কি হয়েছে পুরোটা বলেন তো দেখি, এখান থেকে এখান পর্যন্ত। মুকার র মা তিন, তাহলে একসাথে করেন মুকার র মা তিন। হুম, পরেরটা দেখেন, মিম পেশ মু, ত হা জবর ত, মু ত, হা জবর হাম, মু ত হা, র জবর র, মু ত হা র, তা দুই জের তিন, মু ত হা র তিন, মিম জবর মাও, দ দ ফেশ দু, মাও দু, আইন জবর আম, মাও দু আম, তা দুই পেশ তুন, মাও দু আতুন। এগুলো প্র্যাকটিস করবেন। তারপরে দেখেন নুন সাকিন কি বলছিলাম, জুজুমালা নুন এবং তানবিন দুই জবর দুই জের দুই পেশকে বললে, তাহলে নুন সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়। এখানে হচ্ছে আপনার আমরা যে গুণনা করি যেরকম ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্না লিল্লাহি, যে ইন এই নাকের ভিতর থেকে যে উচ্চারণটা করছিলাম এটার বলে গুন্না, ঠিক আছে। তো এখন আমরা তো ওয়াজিব গুন্নাটা পড়ছিলাম যে হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না, এটা আমরা কিন্তু আগে পড়ছিলাম, ঠিক আছে। তো ওখানে যে গুন্নাটা করছিলাম সেম এরকমই গুন্না, ওখানে আমরা কিন্তু গুন্নার সংজ্ঞা পড়ছিলাম যে নাকের ভিতর থেকে গুন গুন করে পড়াকে গুন্না বলে, ঠিক আছে। তো এখন ওখানে তো এক প্রকার পড়ছিলাম, এখানে আরো কয়েকটা প্রকার আছে। দেখেন নুন সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়, অর্থাৎ এখানে নুন সাকিন এবং তানবিনের পরে কি আসলে গুন্না করে পড়তে হবে, কি আসলে গুন্না করে পড়তে হবে না, এই পড়াটা। তাহলে এটাও খুবই ইম্পর্টেন্ট, গুন্না কোথায় গুন্না হবে, কোথায় গুন্না হবে না, আর গুন্না সহকারে Quran শরীফ পড়াও কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। Quran শরীফ সহি শুদ্ধ করে পড়ার জন্য গুন্নাটাও শিখতে হবে, কোথায় গুন্না হবে কোথায় গুন্না হবে না, ঠিক আছে। তারপর দেখো তাহলে নুন সাকিন এবং তানবিন কয় প্রকার পড়া যায় বলছি, চার প্রকার। দেখেন এক নম্বর বলছে ইকলাব, দুই নম্বর ইদগাম, তিন নম্বর ইজহার, চার নম্বর হচ্ছে ইকফা। তারপরে দেখেন আবার ইকলাব অর্থ হচ্ছে পরিবর্তন করা, অর্থাৎ এই নুন সাকিন অথবা তানবিনের পরে একটা হরফ থাকলে ওটার পরিবর্তন করে অন্য অন্যভাবে পড়তে হবে। আবার ঈদগাম হচ্ছে মিলানো, নুন সাকিনের পরে কয়েকটা হরফ থাকলে মিলাই পড়তে হবে। ইজহার মানে স্পষ্ট করে গুন্না ছাড়া পড়তে হবে এখানে। আবার এখানে গুন্না করে একটা নাকের ভিতরে ঢুকাই পড়তে হবে ইকফার সময়, ঠিক আছে। এখানে যেন অর্থ দিয়ে দিছে। আমরা খালি এটা খেয়াল রাখবো যে একটা হচ্ছে ইকলাব, একটা ঈদগাম, একটা ইজহার, একটা ইকফা, এই চারটা নাম মুখস্থ করবো। নুন সাকিন এবং তানবিন চার প্রকারের পড়া যায়। বলছে যারা নুরানি মাদ্রাসায় পড়ে তাদেরকে এভাবে মুখস্থ করে আর কি, বুঝছেন।
ইকলাব, ইদগাম, ইজাহার, ইকফা, এভাবে মুখস্থ করেন, ঠিক আছে। তারপর এগুলা এখন যে পড়াটা এটা খুব ইম্পর্টেন্ট। দেখেন এখানে যে আমরা চার প্রকার পড়ছি, এখন এই চার প্রকারের আলাদা আলাদা হরফ আছে, এই হরফগুলো আপনাদের মুখস্থ করতে হবে। তাহলে এই চার প্রকারের হরফ হচ্ছে ইকলাবের হরফ একটি বা, আর ইদগামের হরফ ছয়টি, ইয়া র মিম লাম ওয়াও নুন, ইয়ার মালুন। অর্থাৎ এই এই শব্দটা মুখস্থ করবেন ইয়ার মালুন, তাহলে ইয়ার মালুনের ভিতরে ছয়টা হরফ চলে আসে। আর নাহলে বা মুখস্থ করবেন যে ঈদগামের হরফ ছয়টি, ইয়া র মিম লাম ওয়াও নুন। আবার এই ছয়টি হরফ দুই ভাগে ভাগ করছে, ঈদগামের দুই দুই ভাগে ভাগ করছে, একটা হচ্ছে ঈদগামে বাগুন্না আর একটা হচ্ছে ঈদগামে বেলাগুন্না। এই ছয়টি হরফ ঈদগামে দুই ভাগ করছে, একটা ঈদগামে বাগুন্না, একটা ঈদগামে বেলাগুন্না। তার মধ্যে ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন, আর ঈদগামে বেলাগুন্নার হরফ দুইটি, র লাম। আপনার মুখস্থ করবেন যে ইকলাবের হরফ একটি বা, ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন, আর ঈদগামে বেলাগুন্নার হরফ দুইটি, র লাম, ঠিক আছে। তাহলে এখানে এই একটা কিসের হরফ এটা মনে রাখতে হবে যে এটা ইকলাবের হরফ, এই সাইডটা হচ্ছে ঈদগাম বাগুন্নার হরফ, এই দুটো হচ্ছে ঈদগামে বেলাগুন্নার হরফ, ঠিক আছে। আপনাদেরকে দেখলেই চিন্তা হবে যে মিম, মিমটা কিসের হরফ, ঈদগাম বাগুন্নার হরফ, বাটা কিসের হরফ, ইকলাবের হরফ, ঠিক আছে। তাহলে এবার মুখস্থ করতে হবে। তারপর দেখুন ইজহার হরফ ছয়টি, এটারে হরফে হালকিয়া বলে, হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ। তাহলে এটা এটা মুখস্থ করবেন। তারপর ইকফার হরফ পনেরোটি, এই পনেরোটি মুখস্থ করবেন, এটা ছন্দের মতো। ছন্দ কিরকম দেখেন, আপনার যদি তা সা জিম দাল জাল যা এবার মুখস্থ করতে যান তখন কিন্তু মুখস্থ করতে সময় লাগবে। কিভাবে পড়বেন দেখেন, পড়বেন যে তাও সাও জিমো দালো জালো যাও সিনো শিন। আবার দেখেন তাও সাও জিমো দালো জালো যাও সিনো শিন সদো দোদো তও জও ফাও কফ কাফ। এভাবে ছন্দের মতো পড়বেন, কয়েকবার পড়বেন তাও সাও জিমো দালো জালো যাও সিনো শিন সদো দোদো তও জও ফাও কফ কাফ। এভাবে যখন পড়তে থাকবেন এগুলো মুখস্থ করতে হবে। যদি আপনি গুন্না সহকারে পড়তে যান তখন এটা মুখস্থ করতে হবে, মানে কোথায় গুন্না হবে কোথায় গুন্না হবে না এটা যদি জানতে চান, এই অনুযায়ী যদি Quran তেলাওয়াত করতে চান, Quran শিখতে চান, তাহলে এগুলো পড়তে হবে। যদিও এগুলো একটু সময় লাগবে কিন্তু এগুলা শিখতে হবে, এগুলো শিখে ছাড়া আপনি পারবেন না, ঠিক আছে। আর একটা সহজ টেকনিক বলে দিতে পারি যে আপনারা এখান থেকে এখান থেকে একটা, এখানে চারটা, পাঁচটা, এখানে দুইটা, তাহলে সাতটা, আবার এখানে ছয়টা, তেরোটা। আপনারা যদি এই তেরোটা শিখেন তাহলে পনেরোটা শিখতে হবে না। মানে যেসব মুসাইন অথবা তানবিনের পর এই তেরোটার এই তেরোটা ব্যতীত অন্য হরফ থাকবে, মনে করবেন ওগুলো হচ্ছে ইকফার হরফ, ঠিক আছে। আর আমি মনে করি যে মানে মুখস্থ করাটাই সবচেয়ে ভালো। তাহলে আজকে আমরা কিন্তু বেশি পড়া দিব না, আজকে আমরা এই পর্যন্তই রাখবো। বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এটা।
তানবিনেরটা যাই হোক ওটাই আপনার প্র্যাকটিস তো করবেন, এটা প্র্যাকটিস তো করবেন, কিন্তু এই এই হরফগুলো মুখস্থ করতেই হবে, নাহলে কিন্তু ভাই মানে এই গুন্নার এই নুন সাকিন এবং তানবিনের এই ফড়াটা বুঝবেন না, ঠিক আছে? তাহলে এখানে হরফগুলো বেশি ইম্পর্টেন্ট, হরফগুলা একবারে দরকার হলে এক ঘন্টা লাগুক মুখস্থ করবেন। এগুলোতে আপনারা পারেন আলিফ বা তো ওগুলাই, শুধু এখানে মানে বাগ করে দিছে যে ইকলাবের হরফ হচ্ছে একটি, আর ঈদগাম বাগুন হরফ চারটি, ঈদগাম বেলাগুন হরফ দুইটি, ইজহার হরফ ছয়টি, আর একটা হচ্ছে ইকফার হরফ পনেরোটি, ঠিক আছে? এখানে সে একটু কঠিন বলতে খালি ইকফার হরফ পনেরোটি, কঠিন কি তাও পনেরোটা, ওই একটু উলট পালট করে দিছি আর কি, ঠিক আছে? তো আজকে বেশি পড়া দিলাম না, আজকে আপনাদের একটাই বাড়ির কাজ, সেটা হচ্ছে ইকলাবের হরফ কয়টি এগুলো মুখস্থ করা, হরফগুলো মুখস্থ করা, ঠিক আছে? তাহলে নুন সাকিন কাকে বলে বলেন তো দেখি? নুন সাকিন জজমালা নুনকে। আর তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলে। নুন সাকিন এবং তানবিন কয় প্রকার পড়া যায়? চার প্রকার। কি কি? ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। তারপর ইকলাবের হরফ কয়টি? একটি, কি বা। ইদগামের হরফ ছয়টি, এটা থাকুক, আপনারা এটাই পড়বেন যে ইদগাম বাগুনার হরফ চারটি, ইয়ামিম ওয়াও নুন, ইদগাম বেলাগুনার হরফ দুইটি, র লাম। আর ইজহারের হরফ ছয়টি, হামজা হা আইন হা গয়ন খ। আর ইকফার হরফ পনেরোটি, ওই ছন্দের মধ্যে মুখস্থ করবেন, তাও সাও জিমু দালো জালো যাও সিনু শিন। আমার সাথে সাথে পড়েন, তাও সাও জিমু দালো জালো যাও সিনু শিন সদ দদ তৌ জৌ ফাও কফু কাফ। এই হরফগুলো মুখস্থ করার গুরুত্ব আশা করি বুঝতে পারছেন। মানে গুরুত্বটা হচ্ছে যদি আপনি হরফগুলো না পারেন, না শিখেন কোনটার হরফ কোনটা, তখন কিন্তু আপনি Quran শরীফের কোথায় গুণনা হবে কোথায় গুণনা হবে না এটা জানবেন না। তাহলে এই হরফগুলো শিখা কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। Quran শরীফ সহিশুদ্ধভাবে শেখার জন্য হরফগুলো পড়াও ইম্পর্টেন্ট। তো আজকে আর বেশি পড়া দিলাম না, আজকে একটু পড়া দিলাম, আশা করি শিখবেন আর এগুলো প্র্যাকটিস করবেন, ঠিক আছে? এগুলো প্র্যাকটিস করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আর সকলের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।